আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকে দেখাবো আপনাদেরকে অটোর এক বিশাল গোডাউন, অটোর এক বিশাল গোডাউন। আপনারা যারা এক পিস পাইকারি দামে নিতে চাচ্ছেন, অনেক বাইরে আছেন যে আমরা এক পিস অটো পাইকারি দামে নিতে চাচ্ছি, তো আজকে তাদের জন্য এই নিউজ। তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক পিস অটো পাইকারি দামে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন অটোর এই গোডাউন থেকে আপনারা এক পিস পাইকারি দামে। তো যাই যেখান থেকে দেখছেন আমাদের সঙ্গে থাকুন। প্রতিটি ভিডিও আমরা প্রতিনিয়ত অটো গাড়ির ভিডিও প্রদর্শন করে থাকি, তো আমাদের সঙ্গে থাকুন। প্রতিটি গাড়ির আপনাদেরকে দাম বলে দেওয়া হবে, প্রতিটি গাড়ি আগে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা দেখেন আমরা কোথায় চলে আসছি আজকে। আজকে আপনাদেরকে নিয়ে কোথায় চলে আসছি, অটোর এক রাজ্য, বিশাল এক অটোর রাজ্য নিয়ে আসছি আপনাদেরকে। বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। তো আজকে আপনাদেরকে প্রতিটি গাড়ির দাম সম্পর্কে এবং প্রতিটি গাড়ির ধারণা আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দেব। তো আমাদের সঙ্গে থাকুন ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে প্রতিটি গাড়ির এখন দাম বলে দেবো ইনশাল্লাহ। দেখেন গাড়ির কালেকশনগুলো, বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির অটো গাড়ি আছে। আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার মাত্র সত্তর হাজার টাকায় অটো গাড়ি। আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায় অটো গাড়ি। সে গাড়িটি এখনই আপনাদের সাথে পরিচয় করে দিব। এই গাড়িটি আপনার চিকুন চাকার, আমরা অনেকেই ঢাকার ভিতরে পরিচিত চিকুন চাকার রিক্সা। রিক্সা এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র সত্তর হাজার টাকায়। মাত্র সত্তর হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে। ডিফেন্স মোটর পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে। তারপর যে গাড়িটি পরিচয় করাবো এটি হচ্ছে সান্ডি, সান্ডি মিনি বুরাক, সান্ডি মিনি বুরাক। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস। তারপর যে গাড়িটা পরিচয় করাবো নয় সিট, নয় সিট বুরাক, এআনডি নয় সিট বুরাক। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যে গাড়িটি আপনাদের সাথে পরিচয় করে দেব নয় সিট, নয় সিট এই গাড়িটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, সাত মাস ব্যাটারি গ্যারান্টি আমরাই দিয়ে থাকি তালুকদার মোটরস থেকে। তো তালুকদার মোটরস থেকে ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাবেন সাত মাস। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আবারও ভাবছেন এই গাড়িটাতে কি ব্যাটারি দিচ্ছেন, আমরা এই গাড়িটাতে ব্যাটারি ইউজ করতেছি পানির ব্যাটারি এবং ইজি বাইকের ব্যাটারি পাবেন। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ইজি বাইকের ব্যাটারি দিয়ে চারো সাইড বুট বোর্ড দিয়ে এই গাড়িটা নিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর যে গাড়িটা দেখাবো আপনাদেরকে বুরাক পাওয়ার, বুরাক পাওয়ার ইনপুটকৃত বুরাক পাওয়ার, অরিজিনাল বুরাক পাওয়ার। এই গাড়িটি বাংলাদেশে ব্যাপক ভাইরাল। এই গাড়িটি খুব ভালো চলতেছে, কোয়ালিটি খুব ভালো। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর যে গাড়িটা আপনাদের সাথে পরিচয় করাবো, S power glass, S power glass মিশুক। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। তার মধ্যে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ আঠাইশ হাজার টাকা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। তারপর যে গাড়িটা পরিচয় করাবো আপনাদেরকে, তারপর যে গাড়িটি পরিচয় করাবো এটা হচ্ছে নয় সিট বুরাক, নয় সিটের বুরাক, সামনে বাম্পার পিছনে বাম্পার। তো গাড়ির লুকিংটি দেখুন, ভিতরের কি কন্ডিশনে থাকবে আপনার। এখানে তিনজন, এখানে তিনজন, সামনে তিনজন, মোট নয় জন। তারপর হচ্ছে আপনার পেয়ে যাবেন একটি ফ্যান এবং গ্লাসে থাকবে ওয়াইপার। তো এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন এই গাড়িটি। তারপর দেখাবো হচ্ছে একটি হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি। এই হলুদিয়া পাখিটা আমাদের কাছে নিতে পারবেন। আমরা ইতিমধ্যে এই গাড়িটি আমরা ব্যাপক ভাইরাল চলতেছে, অনেক ভাইয়েরা আমাদের কাছ থেকে চাচ্ছে যে ভাই হলুদ কালার কোনো গাড়ি হবে কিনা, তো তাদের জন্য নিয়ে আসলাম এই হলুদ কালার এই গাড়িটি। এই গাড়িটির ব্যাটারি থাকবে সাত মাস গ্যারান্টি, ঘরে বসে সার্ভিস পাবেন এবং এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। সাইড বুট হবে। তারপর দেখেন ভিতরে সিট কোয়ালিটিটা কেমন হবে, প্রাইভেট কারের সেম লুকিং, প্রাইভেট কারের সেম লুকিং পাবেন। আপনারা এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের কাছ থেকে। যারা আমাদের এই অফার প্রাইজে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। তারপর দেখাবো হচ্ছে ইউকা, ইউকা অরিজিনাল ইউকা। ইউকার মধ্যে ফ্যাসিলিটি থাকবে আপনার হাতে গিয়ার থাকবে, বাম হাতে আপনার হ্যান্ড ব্রেক থাকবে, মোবাইল চার্জিংয়ের জন্য আপনার একটি হ্যাঙ্গার দেওয়া থাকবে। তারপর সাথে পাবেন ফ্যান এবং আপনার গ্লাসে পেয়ে যাবেন ওয়াইফার এবং পাবেন হচ্ছে দুইটি প্রাইভেট কারের লুকিং গ্লাস, তিন চাকায় থাকবে ব্রেক। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায় নিতে পারবেন অরিজিনাল ইউকা। আমাদের কাছে দুইটি কালার হয়, একটি হচ্ছে লাল, একটি হচ্ছে ব্লু। এক লক্ষ ষাট হাজার টাকা। কালারের জন্য কোনো দাম ব্যবধান হবে না। যদি কোনো ভাই আমাদের কাছ থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটি দেখাবো আপনার ব্লু কালার, তিন সাইড বুট। তবে অনেক ভাইয়েরা আছে পর্দা গাড়িগুলো নিয়ে কিছুদিন পরে এই গাড়িটা আপনার পর্দাগুলো ছিঁড়ে যায়, তো আমরা দিচ্ছি চার জন্য সাইড বুট। সাইড বুটটা গ্যারান্টি দিচ্ছি চার বছর। এটা থাকবে সাইড বুট। সাইড বুটের ভিতরের লুকিংটা যদি আপনাদেরকে দেখাই, সিট কোয়ালিটিটা সেম প্রাইভেট কারের কোয়ালিটি। এই গাড়িটা নাইনটি ডিগ্রি জায়গায় ঘোরাতে পারবেন। এই গাড়িটাতে আপনার মোটর কন্ট্রোলার ইউজ করেছি আমরা পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপর আপনাদের সামনে যে গাড়িটি পরিচয় করে দিব এ হচ্ছে সানডি মিনি বুরাক। সানডি মিনি বুরাক সবুজ কালার। এটাতে আপনার পেয়ে যাবেন, আপনার সামনে ফ্যান পাবেন এবং ওয়াইফার পাবেন, লুকিং গ্লাস পাবেন, পাপোশ পাবেন এবং ইত্যাদি। গাড়িটার সাথে গাড়িটা চলতে গিয়ে সম্পূর্ণ যা লাগে ইন টোটালি আমরা দিয়ে দিব। স্পেয়ার চাকা, চার্জার, টুলস এবং আপনার ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস। অনেক বাইরে আপনাদেরকে ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে ছয় মাস, তো আমরা ব্যাটারি গ্যারান্টি আমাদের কাছ থেকে পাচ্ছেন সাত মাস। কারণ এত দূর থেকে আসবেন, যদি কোনো ভালো ফ্যাসিলিটি না পান তাহলে আমাদের কাছে এসে কোনো লাভ নেই, তার জন্য আমরা ব্যাটারি গ্যারান্টি করে দিচ্ছি সাত মাস। তো এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর যে গাড়িটা আপনাদের সাথে পরিচয় করে দিব এটি হচ্ছে বুরাক, ইয়ান্ডি বুরাক, ইয়ান্ডি বুরাক পাওয়ার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্যাটারি গ্যারান্টি সাত মাস, মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট, মোটর কন্ট্রোলার থাকবে পনেরোশো ওয়াট এবং সামনে থাকবে ওয়াইফার এবং থাকবে হচ্ছে আপনার সামনে দুটি টুল বক্স, যার মাধ্যমে আপনার টাকা পয়সা রাখতে পারবেন এবং আপনার এটাতে আপনার পাঁচজন ছয়জন যাত্রী বসাতে পারবেন অনায়াসে ইনশাল্লাহ। এটা আপনার ফ্যাসিলিটি পাবেন হচ্ছে জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। বুরাক গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই প্রথম আমরাই বাংলাদেশে দিচ্ছি। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বুরাক, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে, ব্যাটারি গ্যারান্টি সাত মাস দিয়ে। তারপর যে গাড়িটা আপনাদের সাথে পরিচয় করে দিব আপনার S power, S power, S power original S power, S power এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, চেসিস গ্যারান্টি তিন বছর, মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন তারপরেও আপনার সাক্ষাতে আসেন, ইনশাল্লাহ যতটুকু পারি অনার করব। তারপর যে গাড়িটা দেখাবো এ হচ্ছে আপনার সানডি ব্র্যান্ডের, সানডি ব্র্যান্ডের নয় সিট, সানডি ব্র্যান্ডের নয় সিট। এই গাড়িটা আপনার বুরাক পাওয়ার, বুরাক পাওয়ার হবে আপনার। এটাতে যাত্রী গ্রহণ করতে পারবে নয় জন, নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে এই গাড়িটাতে। এই গাড়িটাতে থাকবে আপনার বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম এবং আপনার পায়ে যাবেন হচ্ছে ওয়াইফার এবং একটি লুকিং গ্লাস, আকর্ষণীয় একটি লুকিং গ্লাস, যে গ্লাসটি আপনার কোনো গাড়িতে ইউজ করে না। আপনার বিনোদনের জন্য থাকবে সাউন্ড সিস্টেম এবং উপরে আপনার যাতে হিট না হয় তার জন্য একটি হিট প্রুফ লাগানো আছে, ভিতরে থাকবে রুম লাইট এবং এই গাড়িটাতে যাত্রী গ্রহণ করতে পারবে পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, মোট নয়জন যাত্রী গ্রহণ করতে পারবে। এবং এটাতে দিচ্ছি আমরা digital meter, digital update meter. এই গাড়িটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। ব্যাটারি গ্যারান্টি কিন্তু অবশ্যই সাত মাস থাকবে। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
তারপর যে গাড়িটি আপনাদের সাথে পরিচয় করে দিব এ হচ্ছে এস পাওয়ার নয় সিট। এস পাওয়ার নয় সিট। এই গাড়িটা আপনার ডাইনামিক গ্লাস, ডাইনামিক গ্লাস তো অবশ্যই একটু ভালো করে দেখে নেবেন। এই গাড়িটা অনেক মজবুত, অনেক স্ট্রং, অনেক হাই কোয়ালিটির মাল দিয়ে তৈরি করা। এই গাড়িটা আপনার নিতে পারবেন আমাদের কাছ থেকে S power, original S power. এই গাড়িটাতে যাত্রী বহন করতে পারবে সামনে তিনজন এবং পিছনে তিনজন। সিটগুলো অনেক বড়, মাঝে তিনজন, মোট নয়জন গাড়ি যাত্রী বহন করতে পারবে। অরজিনাল চায়না এস পাওয়ার হবে। আপনার চাবির মধ্যে অরিজিনাল এস পাওয়ার লেখা থাকবে, মিটারের মধ্যে অরিজিনাল এস পাওয়ার লেখা থাকবে, প্রতিটা পার্সে চকের জাম্পারে এস পাওয়ার লেখা থাকবে। তো এই গাড়িটাতে প্রতিটা পার্সে, প্রতিটা জায়গায়, প্রতিটা অংশে এস পাওয়ার লেখা পাবেন। অরিজিনাল এস পাওয়ারে প্রতিটা পার্সে এস পাওয়ার লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই গাড়িগুলো। তারপর যে গাড়িটা আপনাদের সাথে পরিচয় করে দিব, এস পাওয়ার লাল কালার নয় সিট। এস পাওয়ার লাল কালার নয় সিট, নয় সিটের এই গাড়িটা ডাইনামিক গ্লাস। আপনি সাইডে যাত্রীগুলো বসার জন্য একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে যাতে যাত্রীগুলো ধরে বসতে পারে। তো এই গাড়িটা তো নয়জন যাত্রী বহন করতে পারবে, আপনার পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন। এই গাড়িটা আমরা নিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই গাড়িটা আমরা নিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্তে। যাই যেখান থেকে দেখছেন আমাদের এই গাড়িগুলো ক্রয় করতে আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন। তো তারপর যে গাড়িটি আপনাদের সাথে পরিচয় করে দিব, সান্ডি ফাইটার। সান্ডি ফাইটার বলে পরিচিত এই গাড়িটি। এই গাড়িটাতে ইউজ করা হয় আপনার দাতাই মোটর কন্ট্রোলার। দেখেন মোটর কন্ট্রোলার, দাতাই কন্ট্রোলার। আচ্ছা, অনেকেই কন্ট্রোলারগুলো এখানে ইউজ করে, তার ফলে ব্যাটারি যখন এখানে থাকে তখন কন্ট্রোলারের কোনো প্রবলেম দিলে আপনার কন্ট্রোলারগুলো কাজ করতে প্রবলেম হয়, তার ফলে আপনার কন্ট্রোলারটা সমস্যা হয় বেশি, ব্যাটারি চাপে থাকে। তার জন্য এই গাড়িটাতে আমরা কন্ট্রোলারটা ব্যবহার করছি হচ্ছে বাম পাশে টুল বক্স করে। অরিজিনাল চায়না সানডেতে আপনার ব্যবহার করে আমরা কন্ট্রোল বক্সটা টুল বক্সে, টুল বক্সে থাকার ফলে আপনার কন্ট্রোলারটা ভিতরে পানি এবং কোনো ময়লা আবর্জনা যেতে পারবে না। তার জন্য এই কন্ট্রোলার, মোটর কন্ট্রোলারগুলো বেশ কিছুদিন টেকসই করবে ইনশাল্লাহ, সাশ্রয় ভালো পাবেন আপনারা। এই গাড়িটারও ব্যাটারি গ্যারান্টি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সাত মাস, সাত মাস এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। S power, original S power, দাতাই motor controller, তো অরিজিনাল চায়না হবে। এই গাড়িটাতে নয়জন যাত্রী বহন করতে পারবে, পিছনে তিনজন, মাঝে তিনজন, ড্রাইভারের সাথে তিনজন, মোট নয়জন যাত্রী বহন করতে পারবে। এই গাড়ির তিনোটা সাইড আপনার বুট হবে, তিনোটা সাইড বুট হবে, এস এস বাম্পার হবে, এস এস বাম্পার হবে, তিনো সাইড বুট হবে।
তো দেখেন অনেক গাড়ি আছে আপনার এসএস বাম্পারগুলো কালচা হয়ে থাকে, তো ওইগুলো হচ্ছে কপিটা, আর আমরা দিচ্ছি অরিজিনাল এসএস। দেখেন সম্মানিত দর্শক, অরিজিনাল সানডে গাড়িতে বডির মধ্যে প্রতিটা জায়গায় সানডে লেখা থাকবে, প্রতিটা অংশে প্রতিটা কেবিনের জায়গায় সানডে লেখা থাকবে। যেভাবে কোম্পানি থেকে তৈরি করার সময় একটা তারা লোগো মেরে দেয়, সেই লোগোটাই আমাদের কাছে এখনও পর্যন্ত পেয়ে যাবেন অরিজিনাল এস পাওয়ারে। এস পাওয়ারে প্রতিটা গাড়িতে আপনার সানডে লেখা থাকবে, উল্লেখ করা থাকবে সানডে সানডে, যদি অরিজিনাল হয়। মাস্টার কপি হলে কোনো স্টিকার থাকবে না, শুধু আপনার বডিগুলো আপনার বাংলাতে বাংলাদেশে বডিগুলো তৈরি করা হয় আর আপনার ফিটিংসটা আপনার বাংলাদেশি হয়। তো ওই গাড়িগুলো প্রাইসের সাথে আমাদের গাড়িগুলো যদি কম্পেয়ার করতে যান ইনশাল্লাহ একটু হলেও ব্যবধান হবে। তো গুণগত মানের সাথে দাম ব্যবধান নয়। তো এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ফাইটার গাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের সঙ্গে থাকুন, আরও বিভিন্ন কালেকশন আছে, আপনাদেরকে সবগুলো কালেকশন ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আর সঙ্গে থাকুন। তারপর যে গাড়িটা দেখাবো আপনাদেরকে পরিচয় করে দেবো S power, S power original S power ইনপুটকৃত। এই গাড়িটা হচ্ছে এস পাওয়ার, কেবিনগুলো দেখেন আপনার S power original S power, S power mini S power, এটা মিনি এস পাওয়ার নামে এটা পরিচিত। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটারি গ্যারান্টি কিন্তু অবশ্যই সাত মাস থাকবে, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন mini S power, S power original S power. আপনারা সর্ব সবসময় দেখে নেবেন প্রতিটা জায়গায়, প্রতিটা পার্সে, প্রতিটা অংশে এস পাওয়ার লেখা আছে কিনা। তারপর যে গাড়িটা দেখবেন Ronex, viral Ronex, original viral Ronex. এই গাড়িটাতে আপনার প্রতিটা পার্সে রনেক্স লেখা থাকবে এবং সাইড পর্দা থাকবে এবং আপনার চকের জাম্পারগুলো মোটা ষোলো চকের জাম্পার থাকবে। তারপর হচ্ছে এই ব্যাটারি গ্যারান্টি কিন্তু অবশ্যই এটা তো সাত মাস থাকবে। তো এই গাড়িটা ভাইরাল রনেক্সটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাইরাল রনেক্স। তো যাই যেখান থেকে নিচ্ছেন ব্যাটারিগুলো একটু দেখে নেবেন আর গাড়ির কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। তারপর যে গাড়িটা দেখাচ্ছি, সামনে বাম্পার, পিছনে বাম্পার, তিনও সাইড বাম্পার করা থাকবে, অ্যাঙ্গেল বাম্পার সামনে। অনেক ক্ষেত্রে ঢাকার ভিতরে গাড়িগুলো চলার ক্ষেত্রে আপনার বাম্পারটা ছাড়া চালাতে গেলে গ্লাসের মধ্যে আক্রমণ হয়, তার জন্য আমরা এই গাড়িটাতে বাম্পার করে দিচ্ছি, পিছনে বাম্পার, সামনেও বাম্পার। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তারপর যে গাড়িটি আপনাদেরকে পরিচয় করে দিব mini S power, mini S power. এই গাড়িটা আপনার এস পাওয়ারের পরিবর্তে আসেছে বাংলাদেশে, এই সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম এস পাওয়ারের পরিবর্তে মিনি এস পাওয়ার। তার মধ্যে তার মধ্যে একটা ফ্যাসিলিটি পাবেন আপনারা, কি আকর্ষণীয় একটি ফ্যাসিলিটি পাবেন আপনার সিটটাকে নিয়ে। অনেক যাত্রী বাইরে আছে এবং বোনেরা আছে যে আমরা উল্টা বসতে পারি না, তাদের জন্য থাকবে হোল্ডিং সিট। এই সিটটাকে চাইলে আপনার ঘুরিয়েও বসাতে পারবে, সোজা করে সামনের দিকে মুভ করে বসাতে পারবে, পিছনের দিকে মুভ করে বসাতে পারবে। তো যার যেভাবে খুশি, আমার ড্রাইভার ভাইদেরকে বলবো যাত্রী যেভাবে চাই আপনি যদি ওইভাবে তাদেরকে গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ আপনার ইনকাম সোর্স ভালো আসবে। তো তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসা, এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তারপর যে গাড়িটা পরিচয় করাবো ইয়ান্ডি, ইয়ান্ডি অরিজিনাল চায়না, এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। তারপর যে গাড়িটা পরিচয় করাবো সানডি, সানডি এই গাড়িটা আপনার চারশো বারো চাকা, এই গাড়িটাতে ইউজ করা হচ্ছে চারশো বারো চাকা। দেখেন আপনার চাকাটা কতটুকু মোটা হয়, চারশো বারো। তো চারশো বারো দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন এই গাড়িগুলো। তারপর আজকে সম্মানিত দর্শক এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো যার যত পিস লাগে আমাদের এখানে ডিসপ্লে শাড়ি শুধু আমাদের গোডাউনে ওয়্যার হাউসে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো আমাদের ডিসপ্লে শাড়িতে আমরা সীমিত কিছু ডিসপ্লে আপনাদেরকে দাম সম্পর্কে ধারণা দিলাম এবং ডিসপ্লেগুলো দেখিয়ে দিলাম। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকেন, আজকে এ পর্যন্তই, সুস্থ থাকেন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।